মডেল ও নৃত্যশিল্পী হিসাবে মানুষ তাকে বেশি চেনে, তবে অভিনয় শিল্পী হিসাবেও তাকে পর্দায় দেখা গেছে। নিজের ক্যারিয়ার আর জনপ্রিয়তার আগুনে পানি ঢেলে দুই হাজার তেরো সাল থেকে রিয়া আমেরিকায় থাকছেন। বর্তমানে তিনি এক সন্তানের মা। স্বামী ইভান চৌধুরী আর সন্তানকে ঘিরেই এখন তার যত ব্যস্ততা। সম্প্রতি আমেরিকা বেড়াতে গিয়েছিল ডিজাইনার বিপ্লব সাহা। সেখানে গিয়ে তিনি তার পরিবার সহ দেখা করেন রিয়ার সঙ্গে, একসঙ্গে ঘুরে বেড়ান তারা। আর তিনি সেই সব মুহূর্তের ছবি শেয়ার করেন ফ্যান ফলোয়ারদের সঙ্গে। তবে শিগগিরই দেশে ফিরছেন না রিয়া, আপাতত আমেরিকাতেই থাকবেন। আর মডেলিং বা নৃত্যও খুব শিগগিরই দেখা যাবে না তাকে। সংসারে এখন তার সব। উনিশশো বিরানব্বই সালে কোকা কোলা বিস্কুটের বিজ্ঞাপনে প্রথম মডেলিং করেন রিয়া। তার পুরো নাম ফারজানা রিয়া চৌধুরী। তার বাবা জহুরুল হক চৌধুরী। দুই হাজার আট সালে মিনহাজ নামের একজন বৈমানিককে বিয়ে করেন তিনি। এরপর বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। দুই হাজার তেরো সালের মার্চে আমেরিকা প্রবাসী সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইভান চৌধুরীকে তিনি বিয়ে করেন। এখন তিনি স্বামী সন্তান নিয়ে সুখেই আছেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।